আসসালামু আলাইকুম সুপ্রিয় কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এইচএসসি পরীক্ষার্থী বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু তোমাদের রেজাল্টটা পাবলিশ করা হয়েছে। এখন তোমরা যারা ফেল করেছো বা যাদের নাম্বারটা পছন্দ হয় নাই, তোমরা বোর্ড চ্যালেঞ্জ করতে চাচ্ছ নাম্বারটা পরিবর্তন করার জন্য, যাদের দুই এক নাম্বারের জন্য এ প্লাস মিস্টেক হয়েছে অথবা ফেল থেকে পাশের জন্য তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করতে চাচ্ছ, তোমরা সেই ওয়েবসাইটে বা তোমরা যে এস এম এস এর মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জ করতে গেলে কিন্তু দেখাচ্ছে তোমাদের ফেল দেখাচ্ছে। কেন ফেল দেখাচ্ছে আমি একটু পরে বলে দিচ্ছি, এবং তোমরা কখন থেকে এই সমস্যাটা সমাধান হবে এবং তোমরা কখন থেকে আবেদন করতে পারবা এবং কিভাবে আবেদনগুলো করবা, এ সকল কিছু আজকের এই ভিডিওতে ইন ডিটেলস আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, এখনো যারা basic school twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখো, যাতে করে আমি কোনো হেল্পফুল ভিডিও আপলোড করার সাথেই সর্বপ্রথম তোমার কাছে চলে যাই। এছাড়াও তোমাদের লেখাপড়া সংক্রান্ত সকল আপডেট, তারপর তোমার সেই বোর্ড চ্যালেঞ্জ সংক্রান্ত সকল আপডেট পেয়ে যাবে এবং রেজাল্ট কবে দিবে সেই সংক্রান্ত সকল আপডেটও Basic School twenty four থেকে পেয়ে যাবা। সো আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকো। আচ্ছা, আমরা যদি প্রথমে নোটিশটা পড়ে দেখি, ইতিমধ্যে কিন্তু অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতেছে যে ভাইয়া আমি গত একটা ভিডিও দিয়েছিলাম, কিছুক্ষণ আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে বলেছিলাম যে বোর্ড চ্যালেঞ্জের কিভাবে করবা। এখানে কিন্তু অনেকেই এখন মেসেজ দিচ্ছে। সো দয়া করে কেউ আর কল দিবেন না, মেসেজ দিবেন। অনেকেই কল দিচ্ছেন, কল না দিয়ে মেসেজ দিয়েন, সমস্যা নাই, আমরা ফ্রি হয়ে আপনার মেসেজ রিপ্লাই করবো। আচ্ছা, আমরা নোটিশটা পড়ে দেখি কি, এইচএসসি বিএমটি ও HSC vocational diploma in commerce দ্বিতীয় বর্ষের চূড়ান্ত পরীক্ষা দুই হাজার পঁচিশের ফলাফল পুনর্নিরীক্ষণের নিয়মাবলী। আসলে একটা কথা না বললেই নয়, বর্তমানে শিক্ষা ব্যবস্থা যে অনিয়ম দেখা দিচ্ছে, একের পর এক কিন্তু তারা প্রমাণ দিচ্ছে অনিয়ম করতেছে তারা। এখানে আবেদন করার সময় সতেরো দশ দুই হাজার পঁচিশ, অর্থাৎ আজকে কিন্তু সতেরো তারিখ চলে গেল। এখানে আবেদন তারা বলছে যে সতেরো তারিখ থেকে আবেদন করবে, তারা কিন্তু মন গড়া একটা কথা বলে গেছে। আজকে কিন্তু আবেদন শুরু হয় নাই। আমরা ইতিমধ্যেই কয়েকবার ঢুকে দেখেছি, সারাদিন ট্রাই করেছি, সেখানে কিন্তু সরি দেখাচ্ছে, অর্থাৎ তাদের সার্ভারটা ঠিক মতো কাজ করতেছে না। তাহলে কবে থেকে শুরু হবে? এখানে তারা বলছিল যে সতেরো তারিখ থেকে শুরু হবে এবং তেইশ তারিখে শেষ হবে, কিন্তু আজকে সতেরো তারিখ পার হয়ে গেল, কিন্তু এখনো কিন্তু তোমার বোর্ড চ্যালেঞ্জের যে নিয়ম আছে বা যে ওয়েবসাইটটা আছে সেটাতে কিন্তু ঢোকা যাচ্ছে না। শুধুমাত্র টেকনিক্যাল বোর্ড ছাড়া আর সকল সবারগুলো কিন্তু তোমার বোর্ড চ্যালেঞ্জের চালু হয়ে গেছে এবং তারা অনেকেই বোর্ড চ্যালেঞ্জ করেছে। আচ্ছা, বোর্ড চ্যালেঞ্জ কিভাবে করবা সেটা আগে বলি। বোর্ড চ্যালেঞ্জ করার জন্য তোমার বিভিন্ন যে তোমার টেকনিক্যাল বোর্ড ছাড়া সকল বোর্ডের কিন্তু চেঞ্জ করেছে বিগত বছরের চেয়ে, আবার কিন্তু চেঞ্জ করেছে, তারা কিন্তু অনলাইন আবেদন করতে পারছে।
বর্তমানে কিন্তু দুই হাজার পঁচিশ সালে এসে অনলাইনে আবেদন করা যাচ্ছে। তবে টেকনিক্যাল বোর্ডেরটা এখনো কিন্তু এখানে নোটিশে বলা হয়েছে যে টেলিটক সিমের মাধ্যমে করা হবে। আসলে টেলিটক সিমের মাধ্যমে করা হবে কিনা নাকি সেই ওয়েবসাইটে গিয়ে করতে হবে এখনো কিন্তু আমরা শিওর না। যেহেতু এই নোটিশটা এক হিসাবে আমরা ফেকই মনে করি, ফেক না হলেও শিক্ষা বোর্ডের বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু পাবলিশ করেছে, তবুও কিন্তু আমরা বিশ্বাস করতে পারতেছি না, কারণ এখানে সতেরো তারিখ আবেদন করার কথা ছিল, আবেদন কিন্তু শুরু হয় নাই। তাহলে আমরা বলতে পারি যে টেলিটক সিম ছাড়াও কিন্তু অ্যাপসের তোমাদের যে সাইট আছে সাইটেও আবেদন করার সম্ভাবনা রয়েছে। আমরা গতকালকে দেখ আগা গতকালকে যে একটা নোটিশ দিয়েছিল সেখানেও দেখেছিলাম যে টেলিটক সিমের মাধ্যমে দিতে হবে, দেখতে হবে, এবং আজকে যে নোটিশটা, ও সরি আজকে গতকালকে নোটিশটা পাবলিশ করা হয়েছিল যে টেলিটক সিমের মাধ্যমে দেখতে হবে। তবে আগামীকাল কি বলে সেটা শিক্ষা বোর্ড নিজেই জানে। আচ্ছা, আমরা আগামীকাল দেখতে পারবো। আচ্ছা, আমরা যদি ওয়েবসাইটে যাই, সেখানে রেজাল্ট পূর্ণ পুনর্নিরীক্ষণের জন্য আবেদন একটা নোটিশ সেখানে স্টেপ বাই স্টেপ কিন্তু দিয়ে দিয়েছে। তোমার ইয়ে করতে হবে, মেসেজ টেলিটক সিমের মাধ্যমে আর এস সি টি, তারপর লিখতে হবে টেকনিক্যাল এডুকেশন বোর্ডের যে প্রথম তিনটি সংখ্যা আছে সেটি, তারপর রোল নাম্বার, তারপর হচ্ছে তারপর রেজিস্ট্রেশন রোল নাম্বার, তারপর হচ্ছে বিষয় কোড লিখে সেন্ড করলেই স্টেপ বাই স্টেপ কিন্তু দেখিয়ে দিয়েছে। যারা এই পিডিএফ ফাইলটা ডাউনলোড করে নাই, ডাউনলোড করে নাও এবং সেটা দেখে দেখে তোমরা কিন্তু নিজেরাই করতে পারবো। অথবা তোমরা যদি চাও যে ভাইয়া আমার তো টেলিটক সিম নাই তাহলে কিভাবে করবো, তোমরা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করো, তোমাদের আবেদনটি আমরা করে দেব। আচ্ছা, তোমাদের এই আবেদনটি শুরু হবে কখন? আবেদনটি শুরু হবে হ্যাঁ এখনো কিন্তু সঠিকভাবে বলা যাচ্ছে না যে আবেদনটি কখন শুরু হবে, কারণ এখনো কিন্তু অফিসিয়ালি আমরা নোটিশ পাইনি। আমরা কিন্তু সারাদিনই দেখলাম শিক্ষা বোর্ডের ওয়েবসাইট, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইট করে দেখলাম, তারা কিন্তু সর্বশেষ এই নোটিশটাই পাবলিশ করেছিল। এরপরে কিন্তু আর নোটিশ পাবলিশ করে নাই। যেহেতু পাবলিশ করে নাই তো বলা যায় যে আগামীকাল অথবা পরশুদিন সার্ভারটা ঠিক হতে পারে, তারপর আমরা আবেদনটি শুরু করতে পারবো। আর এর ফলাফল কবে দেব? ফলাফল হচ্ছে এক মাসের মধ্যেই ফলাফল পাবলিশ করা হবে। তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আরেকটা প্রশ্ন হচ্ছে, যাদের টেলিটক সিম নাই তারা এখানে নোটিশটা পরে দেখবা আগে কি কি বলছে। যদি তোমাদের সেই সিমটা থাকে তাহলে তোমরা নিজেরা আবেদন করতে পারবা, আর যারা ঝামেলা করতে চাও না তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করো, আমরা তোমাকে আবেদন করে দেব। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। এখনো যদি কারো কোনো প্রশ্ন থাকে বা কোনো বিষয় জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও, অথবা আবেদন করতে গেলে হোয়াটসঅ্যাপে মেসেজ দাও, আমরা তোমাকে আবেদন করতে সাহায্য করবো। সো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো এক হেল্পফুল ভিডিও নিয়ে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।